Assalamu alaikum. Bhorta party, obviously organized by Tower Hamlets Carers Association. Um, it's in my ward. খুব খুব খুশি লাগে, আনন্দ লাগে, খুব সুন্দর ওয়েদার হয়েছে। আর সব থেকে খুশি লাগে ওটা ওদের অনেক আইটেম এখানে আছে ভর্তা। আমরা বাংলাদেশিদের আমরা সব বেশি ভালো পাই। তারপরে দেখো কা উরি ভর্তা আছে, ইনো শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন, ভিন্ডি, মুখি ভর্তা। আমি কোনদিন খাইছি না মুখি ভর্তা, তো এটা প্রথম। ও ওয়াও, তো মুখি ভর্তা কোনদিন ট্রাই করছি না, তো ইনশাল্লাহ আমার লতাও আছে এখানে, তো খুব খুশি লাগে। আর আপনারা যারা আছেন সবাই।
ভর্তা পার্টি তো অলওয়েজ বাঙালির ঐতিহ্য। অ্যান্ড আজকের ভর্তা পার্টিটা ছিল টাওয়ার হ্যামলেটস টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কেয়ার অ্যাসোসিয়েশন। এটা অসাধারণ একটা ভর্তা পার্টি। আর আমি যার ইনভাইট এসেছি, আমার ভাই ফজলুর রহমান, উনার ইনভাইটেশনে আসছি এবং অনেকদিন পর অনেক ভ্যারাইটিস রকমের ভর্তা পার্টি টেস্ট করলাম, অনেক ভালো লাগলো। আর আমার অনেক পরিচিত ভাই, বন্ধু, বোন সবাই আসছে, সেটা আরো আরো ভালো লাগছে। এরকম ভর্তা পার্টি যদি হয় ভালো লাগবে। অ্যান্ড যারা আয়োজন করেছেন তাদের সবাইকে অসংখ্য
অ্যাসোসিয়েশন তারা আয়োজন করছেন ভর্তা পার্টি। যদিও ওয়েদার খুব একটা ভালো ছিল না, ওখানে অনেক ভালো ওয়েদার। আর অতএব মহিলা সকল অত লোকের আগমন দেখে ভালো লাগে। আর ভর্তা পার্টি কতটা আইটেম আছে এটা শেষ করার মতন নাই, সবটা আইটেম ভালো হয়েছে। শুনছি এটা থার্টি ফাইভ আইটেম আছে, বাট অনেকগুলা খুব ভালো। আর আমি আশা করি তারা ভবিষ্যতে আরো করবা, সুন্দর হয়েছে আর তাদের আয়োজন।
প্রোগ্রাম টাওয়ার হ্যামলেটস কেয়ারার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা একটা ভর্তা পার্টির আয়োজন প্রতি বছরের ন্যায় গত বছরও আমরা করছিলাম, এই বছর আমরা আবার নতুন করে ভর্তা পার্টির আয়োজন করলাম। গত বছর আমাদের প্রায় আড়াইশো মানুষের ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল। এই বছর আমাদের প্রস্তুতি আছে প্রায় ফোর হান্ড্রেড মানুষের। ওয়েদারের কারণে এখনো অনেক ভাই বোনরা আসতে পারেন নাই এবং আসতেছেন, ইতিমধ্যে আপনারা দেখতেছেন। আশা করি আপনারা সকলে এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। আমরা আমি ধন্যবাদ জানাতে যাই আমাদের আয়োজকবৃন্দ যারা টাওয়ার হ্যামলেটস কেয়ারার অ্যাসোসিয়েশনের যারা উৎসর্গ করা যে টিম, ডেডিকেটেড টিম আছে, তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আশা করি আজকের এই প্রোগ্রাম।
আপনারা প্রত্যেক মিডিয়ারে এবং এই প্রোগ্রামটা যেবা যারা দেখা প্রত্যেকের আমি আমার পক্ষ থেকে এবং আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ দিলাম। লাস্ট ইয়ার আমরা স্টার্ট করছিলাম, আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে জনগণের সাড়া পাওয়ায় আমরা এই বছরও একটা করছি। আমরা এই বছর টার্গেট হইল more than four hundred people এবং আমরা হরেক রকমের ভর্তা করছি। আপনারা যেবা যারা আইছেন আপনারা ধন্যবাদ। আপনারা ফুডগুলা খাওকা, এনজয় করুকা এবং এগুলা আমরা প্রত্যেক কেয়ারার ভাই বোন হলে আমরা হোম মেড করিয়া আমরা প্রত্যেকের গর্তনে আনছি এবং আমরা আশা করবো আগামীতে যদি আপনারা সাপোর্ট করুন, আপনারা আইন, তাহলে আমরা আরো সুন্দর করে আপনারা উপহার দিতে পারবো।
যদিও আমরা প্রোগ্রামটা সাজাইছি, কিন্তু আপনারা আইয়া এই প্রোগ্রামটা সুন্দর করছেন। আপনারা আবারও ধন্যবাদ সকলরে, আপনারা আইসেন এবং হার্ডওয়ার্ক করছেন। আপনারাও খাইয়া যাইবা, আনা খাইয়া কেউ জানি না যান, please.
এই বছর কতজন লোক হয়েছে?
Thank you. More than four hundred people আমাদের টার্গেট এ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাইরা more than two hundred people আছেন। আমরা আনটিল ফোর ও ক্লক পর্যন্ত আছি। এর ভিতরে যাবা যারা আইবা, আমরা আমরা যতটুকু খানি থাকবো আমরা খানি থাকবো।